দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বড় বড় ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি গরু দরদাম চলছে। আসলে গরু যেভাবে ছায়া পেয়েছে, যে যেভাবে ছায়া পেয়েছে সেভাবে রেখেছে। প্রচুর রোদ, প্রচন্ড গরম। আর এখানে আমরা দেখছি গরু দুটিকে। কিরে গরুগুলো বাইর করা যায় না, জায়গায় নাই।
আর গরুর জায়গায় তো নাই,
আর তোমরা ছায়া ছাড়া তো বাইর করবেন না। হ্যাঁ, যে রোদ।
যে রোদ।
দর্শক শুনছেন, দেখছেন যে রোদ। কত চাইছিস জোড়াটা রে?
জোড়া তো চাওয়া সাতশো।
সাতশো। সাতশো। এখানে আবার সাহেব আলী ভাইকে দেখছি। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম। আপনার নাকি আবার গরুগুলো? না নাকি আপনার না?
হ্যাঁ, দাম করছে, দাম করছে।
আচ্ছা দেখি ওই পাশে দাম করছে। কোনটা তিন দাঁত, কোনটা চার দাঁত?
ওই ওইটা তিন দাঁত হয়েছে, এটা চার দাঁত হয়েছে।
এটা
হ্যাঁ,
তিন হলে চার করবে।
আচ্ছা তিন হলো চার।
ওই চাইরে চাইরে চার চার, ওই দামও চার চার আট, দাঁতও চার চার আট।
ওই চাইরে অন্য। আর এইলা গরু আরো এক তিন মাস আগত পাইলে এইলা গরু এইটা বিক্রি হইলে ছয়শো। এইটে
কোনটা বিক্রি হলো ছয়শো রে?
এই যে এইটে এইটে এইটে
ছয়শো।
গেছে গেছে চলে গেছে। ওটা গোটাল খাওয়া খাইয়ে গেছে।
আমরা দেখছি।
দাম শুনি পালাইছে গে।
এক আচ্ছা খোলে দেখি, খোলে দেখি।
এটা বাইর করো, বাইর করো, এটা বাইর করো, বাইর করো।
আরে না পরে।
আচ্ছা বাইরে বের দেখাই।
বলে এক একটা করে দেখে দেখিয়া ওজনটা দেখে, দাম কারণ নিয়ে দেখে। এটা দেখা পাবে মানকি চিপাত আছে দেখিয়া।
দর্শক গরুটি বের করা হচ্ছে,
জি ভাই, মানকি চিপাত আছে দেখিয়া গরু কিনা না পায়।
চাইছে হচ্ছে দুটা জোড়া সাতশো। দেখি আমরা এখানে কাউসার ভাইকে দেখছি।
আর গরুলে দেখে উঠে বেরকে দেখে। এটা তো সতেরো মন লোড নিবে, সতেরো মন, সতেরো মন ভাই।
কত মন?
বর্তমান তেরো মন আছে, বর্তমান তেরো মন।
লেকচার মারিস না,
পাঁচশো ছয়শো করে দাম চাইলো,
গরু তো হেভি গরু।
হ্যালো ওইটা দেখে
পাঁচশো করে দাম চাইলো পিস সাজে, পাঁচশো করে পিস চাইলো সাজে।
হ্যাঁ, পাঁচশো করে পিস চাইলেও সাজে।
মানে কাস্টমার বগল থেকে নড়িবে না পাঁচশো করে যদি চান। হয় হ্যাঁ। আরে হয়েছে হয়েছে নে, তাও হয়েছে তাও হয়েছে।
আর এটা জোড়া
আরে হয়েছে, গরুটা ঘুরে দে।
দাম দিচ্ছেন কত?
আগে সাইড ধরু বাবু। আর তুই ঠান্ডাত বসিয়া ঠান্ডা মাথায় দাম করি। ঠান্ডা মাথা না হলো হিটার গরু নয়, এলে ঠান্ডা মাথার গরু।
হ্যাঁ, এটা ধরে
ঠান্ডা মাসা
হ্যাঁ ভাই, এলে ঠান্ডা মাথার গরু।
হিটের গরু না, ঠান্ডা মাথার গরু।
না, হ্যাঁ
ভাই বলেন, কিছু বলেন।
কি বলবো ভাই,
মানে কি জানি বলতে চাইলেন আপনি?
গরু যখন গরম হইবে এরাও যখন গরম করে দিয়ে দিবি, তার আগে দিবি না।
গরম করে দে, তার আগে দিবি না। আচ্ছা
এই তো ভাই এসে তোমার ভিডিও দেখি।
ভাই, ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছিলেন?
আমি চিটাগং থেকে, চিটাগং থেকে।
জি, চিটাগং থেকে। কটা হয়েছে আপনার এখন পর্যন্ত?
এখন সাতটা হয়েছে।
সাতটা হয়েছে। কেমন মনে হচ্ছে বাজার, কেমন মনে হচ্ছে?
বাজার একটু চড়া, অনেক চড়া।
অনেক চড়া। মানে কতগুলো?
আমরা যে আশা নিয়ে আসছি ওটাতে অনেক চড়া।
অনেক চড়া।
জি জি,
তো এই পছন্দ হয়েছে গরু দুটা?
পছন্দ হয়েছে। ওরা যে দাম চাচ্ছে সাতশো, আমাদের
হ্যাঁ, দাম স্কোপ ভাই বলছেন নাকি কাউসার ভাই?
বলছে ভাই, বললাম আমি কথা বলিনি।
তিনশো আশি জোড়া।
তোকে একটা দাম কইছে, এইটার দাম।
একটার দাম কইছে? এইটার দাম? আচ্ছা, একটার দাম কইছে। দর্শক দেখি আরো কিছু গরু এই পাশেও দেখছি, দুটি বড় গরু। দেখি ভাই একটু একটু এই পাশে আসেন। হ্যাঁ
না না, আর ছাগল দাম এলা কর না, আর ওইগুলো গরু কোন বড় আর ছোট নয়, ওমরা তো হয়তো নিয়ে বেঁচে খাবে, আর তোমরা নিয়ে মনে করেন তেলাসি।
এটা চলে যায়, এটা দেখে গরু গরমে চলে না, বাঁচে না, সমস্যা হচ্ছে, চলে যায়,
চলে যাবে ভাই।
চলে যাবে না দেখি যে
কত কইছে? আর তোমরা কত?
গরু না রোগ নাকি গরুর রোদ চলে না, হেপেছে গরুর কথা, গরুর সমস্যা।
আচ্ছা হেপেছে।
এটা তো ডাইরেক্ট করলে সমস্যা।
হ্যাঁ
তাহলে তোর মতো পার্টি দরকার আছে নাকি?
কোন পারে নিবু তুই আইরে
নাই, এটা তোর মতন অনেক পার্টি দাম দিতে গরু।
দাম তো দিবি
দাম দিবি। আজকে বড় বড় গরু দেখছি। কত দিছেন?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ দিছেন। চাই কত?
মেলা
মেলায় চারশো পঞ্চাশ। ছায়া ছায়া গরু বাঁধা। আজকে গরুগুলোর ডিসপ্লের মধ্যেও এখনো রাখে নাই। এখানেও দেখছি আরেকটি।
চার দাঁত করে বয়স ভাই,
তিনটাই তিনটাই চার দাঁত করে বয়স।
তিনটে চার দাঁত করে বয়স। গরুটা নেওয়া যাবে না, নিলে সমস্যা আছে, টাকাটা মাটি হয়ে যাবে। একবারে পিওর দেশি ভাই।
কত করে, ক মন করে হবে রে? ছয় মন করে হবে না, একটু কম হবে মনে হয়। ওটা চোখের মাপ, পাঁচ দশ কেজি কম এদিক সেদিক। আমরা এগুলো তো হাঁপায় না। চার দাঁত করে বয়স তিনোটাই,
চার দাঁত করে ভাই, তিনটা চার দাঁত দেখাই দেবো ভাই।
মানে পুরো পুরোট মাংস হবে, পুরোট মাংস হবে। দাম বলছেন নাকি কাউসার ভাই?
দাম তো কইছে সত্তর ভাঙিবা, একশো সত্তর
কত? সত্তর, মানে একশো সত্তর পিস। আচ্ছা, আর ভাই কত করে চাইছিস?
দাম চাইছে তো দুশো বিশ করে পিস ভাই, শেষের দাম চাইছি একবারে পঁচাশি।
হ্যাঁ, একশো পঁচাশি, একশো পঁচাশি আর একশো সত্তর।
আর দাম দর নাই, পঁচাশি করে দাম। আর যদি দাম করে তাহলে দুশো বিশ করে পিস। কথা বলছেন ভাই? দাম যদি করে, দাম করলে দুশো বিশ করে পিস, আর যদি দাম দর না করে একশো পঁচাশি।
হ্যাঁ
এইখানে মনে করেন আমরা নিয়েও গাড়ি ভাড়া বাদ যাবে,
হ্যাঁ
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে।
আমাদের খরচ পড়ছে, আবার
হ্যাঁ,
মানুষ তো
এখান থেকে এইটা আবার বিশ দিন তিরিশ দিন আবার খাটা দিতে হবে, এটা মানুষ আবার বিশ তিরিশ দিন খাটতে হবে, এখানে খাটতে হবে, এখানে আবার খাওয়াইতে হবে।
বড় ভাই, আরো তো মানুষ না।
তার আপনি কত বলতে পারতেছেন?
আমার কথা হচ্ছে মানুষ তো আরো দাম চাইছে ভাই। এখন এই ছোট ভাইটা আপনার কাছে বেশি চাইছে না কম চাইছে, এখন বিবেক করে দেখেন আপনি।
এখন আমার বিবেক হয়েছে যে ওই কসম নিয়ে
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কি কাউসার ভাই সত্তর চাইছে, উনি পঁচাশি, আপনি সত্তর ভাঙাইতে, সব ভাঙায় কত?
তোর ভাঙিবা কই, ভাঙিবা কইবা চাইবা কই, তারপরে দাম।
তারপরে দাম। আচ্ছা,
হ্যাঁ গাছার ভাই বাড়ি ভিটা বেচাবি আমার।
বেচাবি।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এমনি আবাদি জমি তো নাই, মানে বাড়ি ভিটা যদি না আছে এই দুশো শতক বেচি, তারপর টাকাটা দিবে।
হ্যাঁ,
আরে হ্যাঁ যেটা কিনবো সেটা দিবা।
তারপরে টাকাটা দিতে হবে। কি ভাই মারবে?
মাত আমি বললাম দাঁত মারি দে, ভাইও বললো
গতবার এরকম গরু লস, গতবার এরকম গরু দুশো বিশ করে পিস, দুশো বিশ করে পিস বেচি
এই এই কথা বল না।
দেখি আমরা।
গতবার, এই গত দুই হাট আগে দুশো পিস, দুশো বিশ করে পিস।
কি ভাই টাকা দিচ্ছেন নাকি?
আর বাজার এমন খারাপ হয়ে গেছে, এখন দাম করে খালি লস।
এই যে ভাব দেখছি আপনার। হ্যাঁ, হয়ে গেছে নাকি?
হ্যাঁ এই দেখেন, এই ঘন্টাটা দেখেন
না হয়নি এখনো, যদি হয়তো
মানে
ভাই, এই দেখেন ভাই, দেখেন
টাকা দিব না, না টাকা দিব না।
হয়তো টাকা দিব না, হয়তো টাকা দিব না। আচ্ছা দর্শক শুনছেন,
ঘন্টার এটা এগুলো
এ ভাই তুই আমাকে মারু ভাই
না দুশো বিশ একটা করে তো পঞ্চাশ হাজার টাকা করে
না, মুই চাইছি আমার ভাই এটা পঁচাশি করে।
দে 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 খাবো দে, আরে দে
না ভাই, এই
দে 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 দেন দে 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 দে
দে দে, এই যে ভাই বলতেছে, ভাই দেন, দে দে,
ভাই
ভাই ভাই
আরে বেটা দে, আবার
আরে দে।
লাগলে এক গাড়ি লাভ তিনটাতে হবে।
আসতে যাচ্ছে
কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন?
উনসত্তর করে, উনসত্তর আর পঁচাত্তর করে দিয়ে
হ্যাঁ
হ্যাঁ বেটা
নেবে।
দেন আর
গোটা দিবি,
সাত লাখ
পাঁচশো করে দেন।
খরচ আছে গোটা।
করে চাইবে, তিন লাখ করে পিস বলবে।
না না পাঁচশো করে দেন, দেন দেন ভাই, কিছু বলবে না,
এ ভাই পাঁচশো পঁচাশি চাইছি, আশি করে পিস দেন যান।
না না
হ্যাঁ আসি না, আসি রে,
ডাইরেক্ট যখন সরাসরি ভিডিও কথা হবে যান, আশি করে
সত্তর ভাঙে ছাড়া কোনো
সত্তর
দেন দেন দেন।
না।
দে যা, দে যা, সবাই কই দিলি যা, দে সত্তর দে যা, যা যা দে যা।
আমরা দেখছিলাম।
আপনি তিনটা করে তিন হাজার টাকা আর কথা বললাম না, যান।
এ কথা কই না তো দে, দে দে
দে থাপো দে, থাপো দে, মার মার মার।
যা যা যা
হয়ে গেল দর্শক, হয়ে গেল। কত করে ভাই?
সত্তর সত্তর যা আমি করে দিলাম।
বড় ভাই গরু ঠিক আছে?
জি ঠিক আছে,
গরু ভাই এখানে
ঠিক আছে, আপনার পছন্দ হয়েছে?
জি পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে। দর্শক শুনছেন যে পছন্দ হয়েছে।
গরু এখানে লেখায় ছায়া বান্ধিবেন,
হ্যাঁ, গরু এখানে থাকবি তো?
কি অবস্থা বলেন, বাজারের কি অবস্থা এখন?
না, গরু এটা থাকবি।
না না লেখাবেন কোনটা, মানে এই এই লেখে যারা বাঁশ বাঁধিছে তো ওটা।
গরু ওটা
বলেন, বাজারের কি অবস্থা আজকে?
হ্যাঁ ভাই, কি নাম আপনার?
বাজারের অবস্থা কিনতে পারলে কম, কেউ
হাজী মোহাম্মদ ফারুক।
কিনতে পারলে
সত্তর, কেউ পঁচাত্তর, কেউ আটষট্টি, কিনতে পারলে কম।
হ্যাঁ কিনতে পারলেই কম। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু, কন্ট্যাক্ট নাম্বারটা।
Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
ওটা মোবাইলে যাওয়ার দরকার নেই।
দর্শক আমরা আমরা শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি চট্টগ্রামের খামারি যে আজকে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক শুভকামনা।
আচ্ছা তুই যখন লেখে নিবো খালি ডাক দিস,
ধন্যবাদ।
চল।
ডাক দিস, সমস্যা নাই, যা কাসার ভাই।